আসসালামু আলাইকুম। প্রাকৃতিক রূপবৈচিত্র্যের পরিপূর্ণ পাহাড়ি কন্যার নাম বান্দরবান। এই বান্দরবান বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি। অপার এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না একজনকেও। ভৌগোলিক কারণে বান্দরবানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। পাহাড়, নদী ও ঝর্ণার মিলনে অপরূপ সুন্দর এই বান্দরবান জেলা। আমাদের আজকের ভ্রমণ গল্পে থাকবে বান্দরবান জেলার শহরের আশেপাশে কিছু দর্শনীয় স্থান নিয়ে, আর সাথে থাকবে এই ভ্রমণ গল্প সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি এই তথ্যগুলোর মাধ্যমে বান্দরবানের শহরের আশেপাশের দর্শনীয় স্থানগুলো সম্পর্কে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে আমাদের আজকে ভ্রমণ গল্পটি শুরু করা যাক। আমাদের আজকের ভ্রমণ গল্পটি শুরু হয়েছিল ঢাকার সায়দাবাদ থেকে। আমরা সায়দাবাদ থেকে রাত 11টায় বান্দরবান বাসে উঠে পড়ি। রাত 11টায় আমাদের বাসটি বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঢাকা থেকে বান্দরবানের এসি এবং নন এসি বাসের ভাড়া পড়বে 900 থেকে 1600 টাকার মধ্যে। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব প্রায় 310 কিলোমিটার এবং পৌঁছাইতে সময় লাগবে প্রায় 8 থেকে 9 ঘন্টার মতো। আমাদের বাসটি রাত 2টার সময় কুমিল্লার এই রেস্টুরেন্টটিতে 20 মিনিটের যাত্রাবিরতি করে। 20 মিনিটের এই যাত্রাবিরতি শেষে আমরা সবাই আবার উঠে পড়ি বাসে। আল্লাহর রহমতে সব ঠিকঠাক ছিল বলেই আমরা সকাল 7:30টার মধ্যে পৌঁছে গেলাম বান্দরবান সিটিতে।
দর্শক, চলে এসেছি বান্দরবনে। এখন বাস থেকে নেমে ঠিক এই পাশে রয়েছে হোটেল, সেই হোটেলে নাস্তা করব। নাস্তা করে পরে চাঁদের গাড়ি রয়েছে, দেখুন এখানে চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়িতে উঠে বান্দরবন সিটি ট্যুরে যাব, সম্পূর্ণ বান্দরবন সিটি ট্যুরে যাব।
দর্শক, এই বান্দরবান সিটিতেই রয়েছে রাত্রি যাপন করার অনেক হোটেল। আপনারা চাইলে বান্দরবান শহরের এই হোটেলগুলোতে একদিন থেকে সময় নিয়ে বান্দরবান সিটির আশেপাশের স্থানগুলো ঘুরে দেখতে পারেন। তবে আমরা একদিনের প্ল্যান নিয়েই বান্দরবান সিটি ট্যুরে এসেছি, তাই আমরা সকালের নাস্তা শেষে আমাদের আগে থেকে ঠিক করে রাখা চাঁদের গাড়িতে উঠে বান্দরবান সিটি ট্যুরে যাত্রা শুরু করি। দর্শক, আপনারা যদি আসেন তাহলে চাঁদের গাড়ি ভাড়া করার জন্য বান্দরবানের গণেশ চত্বরে আসতে হবে। এখান থেকে আপনারা বান্দরবান সিটি ট্যুরের জন্য চাঁদের গাড়ি বা সিএনজি ভাড়া করতে পারবেন। এখন আমরা বান্দরবান সিটি ট্যুরের প্রথম স্পট নীলগিরির উদ্দেশ্যে রওনা করলাম।
পাহাড়ি আঁকাবাঁকা ও উঁচু নিচু রাস্তা আর চারিপাশের অপরূপ প্রকৃতির মাঝেই ছুটে চলছে আমাদের চাঁদের গাড়ি। নীলগিরি পর্যটন কেন্দ্র বাংলাদেশের বান্দরবান জেলার ত্যাংপ্লং চুট পাহাড় চূড়ায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের সর্ব উঁচুতে অবস্থিত পর্যটন কেন্দ্র। বান্দরবান জেলা সদর থেকে প্রায় ৪৭ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে বান্দরবান থানচি সড়কে পাহাড় চূড়ায় নীলগিরি পর্যটন কেন্দ্র অবস্থিত। যে কোনো গাড়িতে চড়ে সরাসরি নীলগিরিতে যাওয়া যায়। সমুদ্র পৃষ্ঠ হতে এর উচ্চতা ২২০০ ফুট। এখানকার প্রাকৃতিক কারুকাজ সবাইকে মুগ্ধ করে তোলে। নীলগিরি যাওয়ার পথে নিরাপত্তাজনিত কারণে সেনা চেকপোস্টে পর্যটকদের নাম ও ঠিকানা লিপিবদ্ধ করতে হয়। সাধারণত বিকেল ৫টার পর থেকে নীলগিরির উদ্দেশ্যে আর কোনো গাড়ি যেতে দেওয়া হয় না, তাই ভ্রমণের পূর্বে সময়ের দিকে খেয়াল রাখুন। নীলগিরি পর্যটন কেন্দ্রে যাওয়ার জন্য পর্যটকদের কাছ থেকে টিকিট বাবদ প্রতিজন ৫০ টাকা এবং গাড়ির জন্য আলাদা ৩০০ টাকা পার্কিং ফি নেওয়া হয়। বান্দরবান শহর থেকে চাঁদের গাড়ি করে নীলগিরিতে যেতে আমাদের সময় লেগেছিল প্রায় ২ ঘন্টার মতো।
নীলগিরির ক্যান্টিন, এই ক্যান্টিনের ছাদের উপরে একটি অসাধারণ ভিউ পয়েন্ট রয়েছে। এই ক্যান্টিনের ছাদ থেকে নীলগিরির একটি সুন্দর ভিউ পয়েন্ট দেখা যাবে। তো এখন আমি এই ক্যান্টিনের ছাদের উপর যাচ্ছি এবং এই ভিউ পয়েন্ট থেকে নীলগিরির প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আল্লাহর এই দুনিয়া কতই না সুন্দর। বান্দরবনের নীলগিরিতে এসে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আসলে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ভিউ। এখানে উঁচু পাহাড় এবং নিচেও রয়েছে অনেক পাহাড় এবং নিচে অনেক ঘরবাড়িও দেখা যাচ্ছে, খুব ছোট ছোট যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে খুবই ছোট ছোট দেখা যাচ্ছে এখান থেকে। এবং মেঘ না থাকলেও যে মেঘের যে কুয়াশাগুলো আছে সেগুলো কিন্তু পুরো পাহাড়গুলোকে ঢেকে রেখেছে। মাশাআল্লাহ, নীলগিরিতে আসলে এই অসাধারণ ভিউ উপভোগ করতে পারবেন। আসলে পাহাড়ি অঞ্চল ঘোরার পরে সেই প্রাকৃতিক সৌন্দর্য আরও ফুটে উঠেছে। এই আমার পেছনে যে ভিউটি দেখতে পাচ্ছেন একটি অসাধারণ ভিউ। আর এইটি হলো নীলগিরির একটি ক্যান্টিন। এই ক্যান্টিনের ছাদের উপরে উঠলে ঠিক ক্যান্টিনের ছাদের উপরেই এই ভিউ পয়েন্টটি দেখা যায়। এখানে উঠলে পিছনের এই ভিউ পয়েন্টটি আপনারা দেখতে পারবেন, একটি অসাধারণ। যেহেতু এখানে এখন মেঘ নেই, আমাদের সময় এখানে মেঘ ছিল না, তাই পিছনের মেঘটা তেমন একটা দেখা যাচ্ছে না, কিন্তু অসাধারণ একটি ভিউ পিছনে দেখতে পাচ্ছেন।
দিগন্তজোড়া সবুজ পাহাড় আর বিস্তীর্ণ প্যানোরামা, এর মাঝে ভেসে বেড়াচ্ছে মেঘের দল। স্বপ্নের মতো এই দৃশ্য আপনি বাস্তবে দেখতে পাবেন বান্দরবানের সুউচ্চ পাহাড় এই নীলগিরিতেই। প্রকৃতি এখানে বৈচিত্র্যময়, ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। সকালে একরকম তো দুপুরে আরেক রকম, আর সন্ধ্যায় তার অন্য রূপ দেখতে পাবেন। নীলগিরি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও নিরাপদ পর্যটন হিসাবে স্বীকৃত। তাই বছর জুড়েই পর্যটকরা এখানে পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন। তবে নীলগিরি ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে জুলাই থেকে মার্চ মাস পর্যন্ত।
আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটি হলো নীলগিরির হেলিপ্যাড। এখন আমরা এই হেলিপ্যাডে যাব।
দর্শক, এখন আমি যেখানে এসেছি এটি হলো নীলগিরি। নীলগিরির এখন আছি আমি হেলিপ্যাডে, অর্থাৎ এই আমার সামনেই রয়েছে হেলিপ্যাড। নীলগিরির সবচেয়ে উঁচু স্থান এটি। আপনারা এই চেয়ারগুলোতে বসে ঠিক এইরকম দৃশ্য উপভোগ করতে পারবেন।
নীলগিরি পর্যটন কেন্দ্রের ঠিক সামনেই এখানকার স্থানীয়দের কিছু ফলের দোকান পাবেন। এই ফলের দোকান থেকে আমরা পাকা পেঁপে কিনে খেয়েছিলাম। পাহাড়ি এই পেঁপেটি খুবই মিষ্টি ও সুস্বাদু ছিল।
এটা কত? এটা
এই যে আমাদের এটা
এটা কত?
90 টাকা আমার কই তো।
এটা এটা এটা
হ্যাঁ, 70 টাকা, 70 টাকা।
60 টাকা।
না, 70, 70।
60 টাকা।
না, 70 টাকা। 90।
নীলগিরি থেকে বের হয়েই একজন সিএনজি চালকের সাথে আমাদের কথা হয়েছিল। সেই সিএনজি চালকের নাম ছিল মাসুদ মামা। তিনি আমাদেরকে বলেছিলেন বান্দরবান শহরের গণেশ চত্বর থেকে সিএনজি করে বান্দরবান শহরের আশেপাশের সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে তা সিএনজি ভাড়া পড়বে 2500 টাকা। অর্থাৎ দর্শক, আপনারা 2500 টাকা সিএনজি ভাড়া করে বান্দরবান শহরের আশেপাশের সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারবেন।
দর্শক, আপনারা যদি বান্দরবনের গণেশ চত্বর থেকে আসেন তো সেখান থেকে এই মাসুদ মামার নাম্বার নিতে পারেন। বিভিন্ন স্পটগুলো সারাদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে মাত্র 2500 টাকা।
এখন আমরা নীলগিরি থেকে বান্দরবান শহরের উদ্দেশ্যে রওনা হয়ে বান্দরবান শহরের যাবার পথেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে গিয়েছিলাম। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট এর স্থানটি থেকেই পাহাড়ি এইরকম অসাধারণ ভিউ দেখতে পাবেন। এইরকম ভিউ দেখতে আমার কাছে অসাধারণ লেগেছিল।
এটি হলো নীলগিরির ডাবল হ্যান্ড ভিউ। এখানে প্রচুর পর্যটক এসেছে, তাই এখানে চান্স পাওয়াটা খুবই কঠিন এবং ডাবল হ্যান্ড ভিউতে যে ছবি তুলবো বা তার কোনো স্কোপ নেই। এখানে প্রচুর পর্যটক, দেখুন পর্যটকের প্রচুর ভিড়। যেহেতু ঈদের আজকে তৃতীয় দিন, তাই এখানে প্রচুর পর্যটক রয়েছে।
ডাবল হ্যান্ড ভিউ দেখা শেষ করে এখন আমরা এসেছি শৈলপ্রপাতে। শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান জেলা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশেই অবস্থিত। বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। পর্যটন নগরী বান্দরবানের কাছে হওয়ায় সারা বছরেই পর্যটক সমাগমে মুখরিত থাকে স্বচ্ছ ও ঠান্ডা পানির এই ঝর্ণাটি। এই ঝর্ণার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সব সময় বহমান হিমশীতল পানির ধারা।
দর্শক, এটি নীলগিরি থেকে একটু নীলগিরিতে যাওয়ার আগেই পরে এই শৈলপ্রপাতটি। এটি বিশাল লম্বা একটি শৈলপ্রপাত। অনেক দূর থেকে জল প্রবাহিত হয়ে ঠিক এরকমভাবে জলপ্রপাত বয়ে বয়ে নিচের দিকে চলে যাচ্ছে।
বাংলাদেশে যে কোনো ঝর্ণার আসল সৌন্দর্য দেখার আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল, আর এই বর্ষাকালেই ঝর্ণার পরিপূর্ণতা লাভ করে। তবে এই শৈলপ্রপাত ঝর্ণাটি বছরে এক এক সময় এক এক সৌন্দর্য মেলে ধরে। তাই এই শৈলপ্রপাত ঝর্ণাটি দর্শনার্থীদের কাছে বেশ জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠছে। এই ঝর্ণার বহমান হিমশীতল স্বচ্ছ পানির কারণে এখানে অনেক দর্শনার্থী গোসল করে থাকেন।
ঠিক এই বান্দরবনকেই বলা হয় বাংলাদেশের পাহাড়ি কন্যার রাজ্য। এখানে অসংখ্য পাহাড় ও জলপ্রপাত পাবেন এই বান্দরবনে। তো বান্দরবন ভ্রমণের জন্য অবশ্যই আপনাকে এখানে আসতে হবে এবং এখানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হবে। এখানে না আসলে আপনারা বুঝবেনই না এখানকার প্রাকৃতিক কত সুন্দর।
শৈলপ্রপাত ঝর্ণাটি দেখা শেষ করে এখন আমরা যাত্রা শুরু করেছি নীলাচলের উদ্দেশ্যে।
ঠিক সন্ধ্যার সময় আমরা নীলাচলে পৌঁছে গেলাম। আমরা নীলাচলে সন্ধ্যার পরে পৌঁছাতে তেমন কিছুই দেখতে পেলাম না। তবে আমাদের বান্দরবানের পরবর্তী ভ্রমণে বান্দরবানের নীলাচল সহ সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবো বলে আশা করছি। তাই বান্দরবান ভ্রমণের পরবর্তী পর্বগুলো দেখার জন্য আশা করি আমার সাথেই থাকবেন।
রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। 80 তোলায় সের হলে 40-এর মন।
বান্দরবান ভ্রমণের এই গল্পটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সে কামনা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।